আজ শনিবার, আজ থেকে 7 দিন বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের আবহাওয়া কেমন থাকবে তা একটু বিস্তারিত জানিয়ে দেব। সঠিক নিউজ সবার আগে পেতে আপনি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানান। তো আমরা চলে আসছি সরাসরি মানচিত্রে। আজ বাংলাদেশে বরিশাল, খুলনা এবং পশ্চিমবঙ্গের কলকাতা, বাংলাদেশ মেহেরপুর, রাজশাহী, মালদা, রংপুর, ময়মনসিংহ, এদিকে কুমিল্লা, চিটাগঞ্জ, মহেশখালী এইসব জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় 100 থেকে 200 কিলোমিটার বইবে হাওয়া। সাথে দেখতে পাচ্ছি সিলেট বিভাগে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি এই সাইডে পশ্চিমবঙ্গে আলিপুরদুয়ার, শিলিগুড়ি, দার্জিলিং এইসব জেলায় আবহাওয়া
ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে এবং ঘন্টায় 100 থেকে 150 কিলোমিটার বয়ে বইবে দমকা হাওয়া, পাশাপাশি বজ্র বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। তাই এসব জেলায় 1 নম্বর সতর্কতা জানিয়েছে হাওয়া দপ্তর। এবার আমি জানিয়ে দেবো আপনাদের খুলনা বিভাগে ভারী বৃষ্টির সতর্কতা জানিয়েছে হাওয়া অফিস, ঠিক আছে। তো খুলনা বিভাগের মধ্যে সাতক্ষীরা, যশোর, লোহাগাড়া এইসব জায়গায় হাওয়া 100 থেকে 150 কিলোমিটার বয়ে বইবে এবং ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। তাই এইসব জেলায় আপনারা ভারী সতর্কতা অবলম্বন করবেন। এবং আজ আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এইসব জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় 100 থেকে 150 কিলোমিটার বয়ে বইবে দমকা হাওয়া। তাই এইসব জেলায় হাওয়া অফিস অতি ভারী সতর্কতা জানিয়েছে। এবং দেখে নেওয়া যাক কালকে আবহাওয়া। তো কাল রবিবার দেখতে পাচ্ছেন আপনারা কলকাতা, কোলাঘাট, খড়গপুর এইসব জেলায় ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে এবং বাঁকুড়া, দুর্গাপুর এইসব জেলায় মেঘলা আকাশ থাকবে। এসব জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা দেয়নি, ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে কাল। এবং বাংলাদেশে পাবনা, মেহেরপুর এইসব জায়গায় ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে কাল। এবং খুলনা, ফিরোজপুর, বরিশাল এসব জায়গায় ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার বয়ে বইবে হাওয়া। বাংলাদেশে সিলেট বিভাগে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। ঘন্টায় 100 থেকে 200 কিলোমিটার বইবে দরকার হাওয়া এবং বজ্র বৃষ্টির সতর্কতা রয়েছে। তাই এখানকার মানুষদের বলা হচ্ছে আপনারা বিশেষ সতর্কতা অবলম্বন করবেন। এবং সাথে ময়মনসিংহ সেম অবস্থা, ময়মনসিংহ ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। এবং রংপুর বিভাগেও ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। পশ্চিমবঙ্গের কোচবিহার দেখতে পাচ্ছেন আপনার, কোচবিহার বিভাগে বজ্র বৃষ্টির সতর্কতা রয়েছে। সাথে দেখতে পাচ্ছেন আপনার শিলিগুড়ি, দার্জিলিং, গ্যাংটক এইসব জায়গায় ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। আজকে আবহাওয়া খবর এই মাত্র রইল, দেখা হবে কালকে। আপনি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। কাল আপনার জেলা আবহাওয়া আমরা বিশেষ করে নিয়ে আসবো।